নমস্কার, আমি চন্দ্রানী। DinJapon এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর সকলকে জানাই শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা এই দীপাবলি খুব ভালোভাবে কাটান। এই দীপাবলির পরেই চলে আসছে ভাইফোঁটা। আর এই ভাইফোঁটাতে ভাইয়েদের খাওয়ানোর জন্য আজকে একটা স্পেশাল রেসিপি আমি বানাচ্ছি। আপনারা এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবেন। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি কয়েকটা ডিম সেদ্ধ করে নিয়ে কড়াইতে একটু তেল দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে তুলে নেব। এবারে ওই ডিম ভাজা তেলের মধ্যেই আমি কিছুটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেগুলোকে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হতে হতে অপরদিকে গ্যাসের মধ্যে একটা সসপ্যানের মধ্যে জল গরম হতে বসিয়ে দিয়েছি। আর জলের মধ্যে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা আর দিলাম শাহি জিরে। আপনারা এতক্ষণে নিশ্চয়ই বুঝে গেছেন আমি কি বানাতে চলেছি। হ্যাঁ, আমি আজকে বিরিয়ানি বানাচ্ছি, তবে বিরিয়ানিটা একটু অন্যরকম স্টাইলে বানাবো। পেঁয়াজটা আর একবার ভালো করে নেড়ে দিলাম। আর ওদিকে জলের মধ্যে আমি তেজপাতা আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজের মধ্যে অল্প একটু নুন দিয়ে নিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর সামান্য একটু হলুদও দিয়ে দিয়েছি। এবার পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবার ভালো করে একটু কষিয়ে নেব। মশলাটা কষাতে কষাতে এর মধ্যে কিছুটা পরিমাণে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কিছুটা দিয়ে দিলাম। দু চামচ পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে মশলাটা ভালোভাবে ঝাল ঝাল একটু হয়ে যায়। আর দিয়ে দিলাম এক চামচ পরিমাণে শাহি গরম মশলা। শাহি গরম মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এবারে দু স্পুন আমি এখানে দিয়ে দিচ্ছি টক দই। এখানে জল ঝরানো টক দই আমি দিয়ে দিলাম। আর এখানে বড় চামচের আমি দু চামচ টক দই ইউজ করলাম। আর দিয়ে দিলাম সেই স্পেশাল জিনিসটা, সেটা হচ্ছে চিকেন কিমা। এখানে আপনারা মাটন কিমাও ইউজ করতে পারেন। আমি আজকে চিকেন কিমা বিরিয়ানি বানাবো, সেজন্য চিকেন কিমা ইউজ করছি। চিকেন কিমাটা দিয়ে মশলাটার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। একটুখানি ঢেকে রেখেছিলাম যাতে চিকেনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। যেহেতু কিমা বেশিক্ষণ লাগবে না, তবুও একটুখানি ঢেকে রাখলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
এবার এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুগুলো। আমি এখানে আলুগুলো ভালো করে সেদ্ধ করে টুকরো করে কেটে নিয়েছি, সেগুলো এবার মশলাটার মধ্যে একবারে দিয়ে দিচ্ছি। দিয়ে এক চিকেনের সাথে আলুগুলোকে ভালো করে কষিয়ে নেব। হাফ বাটি মতন এখানে জল দিয়ে দিলাম। জল দিয়ে আলু আর চিকেনটা যাতে ভালোভাবে সুসিদ্ধ হয়ে যায় সেজন্য ঢেকে রেখে দিয়েছি। বিরিয়ানি বানানোর জন্য আমার এখানে চিকেন আর আলু একদম রেডি, আর এদিকে ভাতটাও রেডি হয়ে গেছে। আমি এবার লেয়ারিং করে নেব। লেয়ারিংটা করে নিয়ে তারপরে আমি মিনিট কুড়ির জন্য দমে বসিয়ে দেব। এখানে ডেচকিটার থেকে কিছুটা পরিমাণ ভাত একটা থালায় তুলে নিচ্ছি। তারপরে ভাতটার মধ্যে আমি এই আলু আর চিকেনের যে কিমার যে তরকারিটা বানিয়ে রেখেছি সেটা এবার দিয়ে দেব। খানিকটা পরিমাণ আমি এটার মধ্যে দেব। অল্প একটু লবণ ছড়িয়ে দিলাম ওপর থেকে। এবারে ভেজে রাখা ডিমগুলোকে আস্তে আস্তে করে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। এবার যেই ভাতটা আমি তুলে রেখেছিলাম সেই ভাতটাকেও ওপর দিয়ে ছড়িয়ে দেব, চারিদিক দিয়ে যাতে সমানভাবে ছড়িয়ে যায়। পরিমাণ মতন লবণ দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বিরিয়ানি মশলা। এবার দেব গোলমরিচের গুঁড়ো আর দেব পরিমাণ মতন ঘি। ঘিটা না দিলে তো অসম্পূর্ণ থেকে যাবে, ওই জন্য আমি ওপর থেকে ঘিটা ভালো করে ছড়িয়ে দিলাম। এবার দিয়ে দেব একটু মিঠা আতর আর একটু কেওড়ার জল। সব কিছু দিয়ে ঢাকনা বন্ধ করে দিয়ে এবার মিনিট কুড়ির জন্য দমে বসিয়ে দেব। গ্যাসের মধ্যে একটা ছোট সসপ্যানে জল গরম বসিয়ে দিয়েছি। এই জলের উপরেই আমি আজকে বিরিয়ানিটা দমে বসাবো। তার জন্য এখানে মিনিট কুড়ি মতন আমাকে অপেক্ষা করতে হবে। মিনিট কুড়ি দম দিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন কিমা বিরিয়ানি।
চিকেন কিমা বিরিয়ানি পুরোপুরি তৈরি। এবার প্লেটিং করে দিয়েছি। আজকের এই চিকেন কিমা বিরিয়ানি আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। নতুন বন্ধুদের কাছে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। আর এই রেসিপিটা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন, আমি কথা দিচ্ছি ভীষণ ভালো খেতে হয়েছে। ভিডিওটা তাহলে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।